হ্যালো, আসসালামু আলাইকুম মামা। রোজা রমজান আজ অনেক গত হয়ে গেল। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার মুরব্বীরা, ভাই, চাচা, খুড়ো, বন্ধুরা আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে এভাবে উনিরা চা খেতে আসে। খালি শুধু লাল চা, মাত্র 5 টাকা পিস। খালি লাল চা উনিরা আসে, খায়, ভাল লাগে। এই সুদক্ষ কারিগরের দ্বারায়, এই কারিগরের বাসা কতদূর জানেন? ওই যে আপনার নাটোর গুরুদাসপুর। হ্যাঁ, উনিরা আসে। বাবা, চা তো আসলে ভালো, চা ভালো, ফুল ফ্রেশ না? আসবেন, আপনারা আসবেন, অবশ্যই খাবেন। হ্যাঁ, ডিসকাউন্ট আপনার মাত্র 5 টাকা, মানুষের বাজার 60 টাকা, আবুল মামা বাইক সেন্টার উপলক্ষে মাত্র খালি 5 টাকা। হ্যাঁ, অবশ্যই। কি ভাই, দেখো, 3 টাকা করে চা বেচে, বাড়ি ঘর যা আছে খেতা বলে মোট বেচে, আমার কিন্তু সত্যি পলে দেওয়া লাগবে। এরা যে কথাবার্তাগুলো বলে, আচ্ছা সত্যি বলো, 5 টাকা বেচেছি, 3 টাকা বেচা যাবে বলো, সম্ভব? হ্যাঁ? মানে আমাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার গবেষণা চালাচ্ছে। তো এখন ঘটনা হলে উনিরা চাকরি করে সরকারি ডিসি অফিস, তো টাকা পয়সা পায়, কিন্তু আমি গরিব মানুষ, আমার দাম দিতে চায় না। যাই হোক, আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবে আসবেন, খাবেন। বাবা, চা ভালো না খারাপ? 100 100। আসবে না, সবসময় আসবেন। স্যার কমিশন, এ মেসিয়ার সাহেব, এই মেসিয়ার সাহেব আমার এক নম্বর। আজকে উনি সুপারিশ করছে, উনি সুপারিশ করছে যে 100 100 মেসিয়ার এনি না। আপনার কথা বলছে, মিথ্যে কথা না, সত্যি বলি শোনেন, মানে না, ওইটা আমার দোস্ত, উনি করছে একটা লোক দুই কিষেনের কাম করে, এক কিষেন উনি মেসিয়ার। এই আমি ওকে বললাম যে ওর বেতন 720 টাকা, ওর বেতন 720 টাকা, ওর ডবল কামই তো করতে হবে না, কি বলেন? দেখ, আপনি আসবেন অবশ্যই। এখন ঘটনা হলে দই মিষ্টি সবই পাওয়া যায়, মোট ফ্রিজের মধ্যে তুলছে, তারপরও ঠেকা বেটাকা আসবে না, সব কিছু পাওয়া যায়। এই আমার দোস্ত আসছে শেরপুর থেকে, দেখা সাক্ষাৎ করবেন অবশ্যই। এদের আসলো মাছ মুছ বেচে চা খাবার। হ্যাঁ, এ কারিগরের বাসাটা কোথায় বাবা বললেন, সত্য করে বলেন।
নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
হ্যাঁ, ওই যে গুরুদাসপুর নাটোর থানা। উনি চা এইভাবেই বানায়। এর এই সরমট কথা, অবশ্যই আসবেন, কাছে আসলেই বুঝতে পারবেন চা কি রকম। আর এলে সব কিন্তু আমার কিন্তু এলে স্যার কিন্তু কাস্টমার মাত্র 5 টাকা পিস চা। বাবা, চা খাচ্ছেন কি আপনারা? খাচ্ছেন? আপনারা 10টা খাচ্ছেন মনে হয় না? 10টা খাচ্ছেন না কম খাচ্ছেন? এই, না, 10 টাকা মিশাতে কওয়া হলো। যাই হোক, আসবেন, চা ভালো তো নাকি বাপ? আবার আপনি ইনশাল্লাহ আসবেন না। অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি বিড়ি সিগারেট পান, এর নাম হলে হক, ওর গোয়াত লাগাই জক, অস পরে টপা টপ। চলে আসবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।